এইভাবে দিয়া এভাবে ছাড়ি দিই।
হ্যাঁ দেখান না, আগে দেখান, ঢোকানোর চেষ্টা করেন। ঢুকছে? কেন ঢুকে নেই?
হিট।
হ্যাঁ গুড, হট স্টেপ চলবে।
আইসোপ্রোপাইল।
গুনতে থাকেন স্যার, এত হিট দিয়েন না,
260-এর দিচ্ছি।
এত হিট দিয়েন না, বোর্ড খুলে যাবে। ওই যেটুকু ক্লিন করতেছেন এটা হিট ছাড়াই ক্লিন হবে, ট্রাই করে দেখেন, হিট ছাড়াই ক্লিন হয়ে যাবে।
দেখান, মাইক্রোস্কোপে দেখান।
উঠেছেন? হ্যাঁ ঠিক আছে, যান আগে বোর্ড ক্লিন করে দেখান। এই যে মুরব্বী দেখান, বোর্ডটা দেখান।
জি স্যার।
এটা কি আইছে মুরব্বী?
জি স্যার, এটা হচ্ছে এই স্টোরেজ আইসি।
হ্যাঁ এটা কি আপনি নিজে খুলছেন না আমি খুলে দিছি?
জি স্যার। জি না, আমি নিজে খুলছি।
আচ্ছা এবার বোর্ডটা দেখান। এটা পেস্টিং না নন পেস্টিং?
এটা পেস্টিং ছিল, হোয়াইট পেস্টিং ছিল।
কি পেস্টিং, ব্ল্যাক না হোয়াইট? ওকে দেখান। আপনার বোর্ড কোনটা?
জি স্যার, এইটা স্যার।
আচ্ছা, নাকি আরেকজনের বোর্ড নিয়ে বলতেছেন?
জি না স্যার, এইমাত্র স্যার এটা কাজ করলাম।
দেখান। পাওয়ার সাপ্লাই একটু অন করতে হবে, এই যে অন করে দিলাম।
জি স্যার।
এই হাতটা একটু সরান,
লাইন খুলে গেছে।
খুলে গেছে, ভালো করে লাগান।
আলহামদুলিল্লাহ স্যার।
অন হইছে?
জি স্যার।
2 বয়স, 3 বয়স, 4 বয়স, মানে দুই পা কবরে গেছে গা। মিথ্যা কথা বলা দরকার কি?
জি স্যার।
আপনি করছেন আমি করছি?
স্যার আমি করছি।
আপনি করছেন, শিওর তো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা কয়দিন লাগছে করতে?
স্যার এই একদিনে হয়েছে স্যার। আজকে খুলছি, গতকালকে খুলে রাখছিলাম।
হ্যাঁ কয় ঘন্টা? সারাদিন 24 ঘন্টায় খুলছেন?
জি না স্যার, আমি আমার NSDA ক্লাসে গেছিলাম পইলা, আজকে এসে রিবল করে আপনাকে এখন।
মানে আজকে ক্লাসে জমা দিলেন?
জি স্যার।
কয়বার লাগাইছেন আজকে?
আজকে দুইবার লাগাইছি স্যার।
একবার হয় নাই, দ্বিতীয়বার
প্রথমবার হয় নাই, পরের বার আপনি বলে দিয়েছেন, দেন ওইভাবে কাজ করছি, এখন আপনার সামনে লাগাইছি স্যার, হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ অন হইতেছে না এখনো?
জি স্যার, ওই যে অন হইতেছে।
আচ্ছা আপনার মতো মুরব্বী যারা আছে তাদের জন্য একটু দোয়া বানি দেন।
জি স্যার। স্যার মানে আসলে আমি এখানে না আসলে বুঝতে পারতাম না যে এরকম এই অ্যাডভান্সে স্যার এভাবে হাতে কলমে শিক্ষা নেওয়া যায়।